মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে কিডনি। আর কিডনি ছাড়া মানবদেহের অস্তিত্ব কল্পনা করা অসম্ভব। এজন্য কিডনিকে সুপার কম্পিউটারের সাথে তুলনা করা উচিত, কারণ কিডনির গঠন কার্য অতীব জটিল। তবে আমরা কি জানি কিডনি মানবদেহে কিভাবে কাজ করে আর এর কার্যকারিতা কি? দেহের রোচনতন্ত্রের প্রধান অঙ্গ হচ্ছে কিডনি। কিডনির প্রধান কাজ রক্তকে ছেঁকে বর্জ্য পদার্থ নিষ্কাশন করা ও মূত্র উৎপাদন করা। মানবদেহের সমুদয় রক্ত দিনে প্রায় 40 বার কিডনি দিয়ে প্রবাহিত হয়ে থাকে। তাছাড়া দেহে পানি ও তড়িৎ বিশ্লেষণ পদার্থ বা ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, পটাশিয়াম ভারসাম্য বজায় রাখে। মানবদেহে দুইটি কিডনি অবস্থান করায় কিডনি শরীরের অভ্যন্তরীণ পরিবেশ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিডনির ভিতর দিয়ে প্রতিদিন 1700 থেকে 1800 লিটার পানি চলাচল করে। কিডনির ভিতর অংশে ছোট ছোট ঝিল্লি থাকে। এই ঝিল্লি শরীরে ছাঁকনির মতো নিরলস কাজ করে থাকে। শরীরের প্রয়োজনীয় অংশ ফেরত পাঠায় আর অপ্রয়োজনীয় অংশ মলের মাধ্যমে বাইরে বের করে দেয়। স্ত্রী ও পুরুষ দুজনের শরীরে সাধারণত দুটি কিডনি থাকে। কিডনি পেটের ভিতরে পিঠের দিকে মেরুদণ্ডের দুই পাশে কোমরের অংশে অবস্থিত। কিডনি আকারে সিমের বীজের মতো হয়ে থাকে। প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের কিডনি সাধারণত 10 সেন্টিমিটার লম্বা, 5 সেন্টিমিটার চওড়া, 4 সেন্টিমিটার মোটা হয়ে থাকে। প্রতিটি কিডনির ওজন 150 গ্রাম থেকে 170 গ্রামের মধ্যে হয়ে থাকে। কিডনি দ্বারা প্রস্তুত মূত্র মূত্রাশয় পর্যন্ত মূত্রবাহী নালী দ্বারা পৌঁছায়। মূত্রবাহী নালী সাধারণত 25 সেন্টিমিটার লম্বা আর বিশেষ এক প্রকারের রাবার জাতীয় মাংসপেশি দ্বারা তৈরি। মূত্রাশয় পেটের নিচের অংশে সামনের দিকে তলপেটে অবস্থিত। এটি স্নায়বিক থলি যার মধ্যে মূত্র জমা হয়। যখন মূত্রাশয় 300 থেকে 400 মিলিমিটার মূত্র জমা হয় তখন মূত্রত্যাগের বেগ আসে। মূত্রনালিকা দ্বারা মূত্র শরীর থেকে বাইরে আসে।